আজকে হচ্ছে সোমবার, তারিখ হচ্ছে 20 জানুয়ারি 2025। এখন বাজে হচ্ছে দুপুর 2টো বেজে 30 মিনিট। আমরা এখন গ্যারেজে আছি। এখন গাড়ি পরিষ্কার করছে, দেখতে পাচ্ছেন? তো আমরা একটু এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই জানতে পারবেন, জানতে হলে সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড আফটারনুন জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে বার হয়ে গেছি একটা স্পেশাল মানুষের সাথে দেখা করতে। এখন বাজে দুপুর 3টে হবে, ঘড়ি দেখা হয়নি, মন ছটফট করছে <laughs> তার সাথে দেখা করার জন্য। দিন 15 আগে যাওয়ার কথা ছিল, বাট তার মাঝখানে যেতেও পারতাম, যাইনি বিশেষ কিছু কারণে। বিশেষ কিছু কারণে মানে বাবা হঠাৎ মারা গেল, আর তার তো কাজ বাজ আছে, সেগুলো সেরে সুরেই বেরিয়ে পড়লাম। না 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 না, ওই প্লাস্টিকে রাখ, ওটা ভালো থাকবে। তুই দে, তোর কাছে তুই দুটো গাড়ি, দুটোই গাড়ি শেষ হয়েছে।
ভেঙে গেছে একটা গাড়ি, একটা গাড়ি ভেঙে একটা গাড়ি আছে।
দে দে দে, ওটা দে দে, ওটা ছোটুর জন্য, ছোটুর জন্য। আর এই যে আমার ছোটু, এই যে ছোটুকে আমরা দেখতে এসেছি।
সুন্দর ছোট ভালো ড্রেস করো তখন ভিডিও করিস।
এই যে ছোটুর মা, ওই যে ছোটুর জামাইবাবু, এই যে ছোটুর মেজে ভাই, এই যে ছোটুর মাসি, বুড়ি মাসি, 50 বছর বয়স হয়ে গেছে মাসির।
দাদা বেশ দাদা
কার?
ছোটুর মা খাচ্ছে দাচ্ছে আর ঘুমাচ্ছে, আর ছোটুটাকে ঠিকঠাক খাওয়া দিচ্ছে না, নজর লেগে দেখো না রোগা হয়ে গেছে। হ্যাঁ দাঁড়াও
আমার ফোন করে নি, ছোট বডি খোলা ছবি তুলে দিতে মা দেখা।
না, পরে আমি দেখব, দেখেছি ওই সব ছবি মবি তুলেছি ঘুম।
ও কেন আজকে তুলেছি, বডি খুলে খেলা করছিল।
হুম। তো এই যে ঋষি এখন ঋষির বোনকে নিয়ে বসে আছে।
বার করে দেখো দেখো।
ঋষির বোনুর নাম হচ্ছে সুইটি।
সুইটি না
তারপর ওই যে আমাদের বাড়ি সুপারম্যান, বাবা, মা, মনীষা।
আজকে আমরা ভিডিও ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে?
মনীষার মা।
আমার আমার মেয়ে হয়েছে তো, তাই মনীষা দেখতে এসেছে। এই যে
না, ছেলে
का तारका सबसे कहना है, एक हजारों में मेरा छोटू है।
পা খুলে দে।
ও আমার সোনা সোনা, আমার সোনা, আমার।
The next day.
তো কার সাথে দেখা করতে গেছিলাম বুঝতেই পেরেছেন। আর পরের দিন আর কি, আজকে মঙ্গলবার, আর এখন বাজে প্রায় 9টা। ঋষি স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে। ও প্রায় 5-6 দিন স্কুলে যায়নি।
এখন বাজে 9:10। ঋষি স্কুলে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। ঋষির পাপা এখনও জিম থেকে ফিরছে না, টেনশন হয়ে যাচ্ছে না। আর দাদুর কথা মনে পড়ছে না? ভালো, দাদুর কথা মনে পড়ছে না? একটু মনে পড়ছে না কেন? তুমি যে বললে দাদু দাদু, ওমা দাদু কেন এত তাড়াতাড়ি মরে গেল? দাদু তো বলতো আমি 92 বছর বাঁচবো, আমার দাদু ভাইয়ের বিয়ে দেখবো তারপরে। বলতে না ওটা বলে হাসতো, আর তুমি ঘুষি দিতে তো দাদুকে। বলো দাদু ছিল কত সুন্দর খেলার সাথী, আয়া আন্টি ছিল, কী যেন সব হয়ে গেল বলো। আর কি হবে, সবাইকেই চলে যেতে হবে একদিন। আমিও চলে যাবো, পাপাও চলে যাবে। কেন? একটা কথা আছে, জমিলে মরিতে হবে অমরকে, কেউ আগে কেউ পরে। দাদুর বয়স হয়ে গেছে, মারা গেছে, তবুও একটা মায়া বলো। বাড়িতে ছিল কত সুন্দর, তুমি দাদুর সাথে ঝগড়া করতে, খেলতে, দাদু তোমার সাথে মজা করতো, তুমি দাদুর সাথে মজা করতে। দাদু ভাই বললে তুমি কেমন রেগে যেতে বলো? ভালো লাগে না বলো দাদুকে ছাড়া?
একদম ভালো লাগছে না।
আর ঠিক হয়ে যাবে একদিন। এই দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে সাবধানে যাবে। আর কি হবে, আস্তে আস্তে যাবে। ওখানে দাঁড়া, পাপা আসছে। জয় কাকার দোকানের ওখানে একটু আগে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, ওখানটায় দাঁড়া, আর যাস না।
এখন বাজে 9:30। আগে আমার দিন শুরু হতো ওই যে ফ্রেশ হওয়ার পরে চা নয় গরম জলে। তো যেদিন বাবা আগে উঠে যেত তাকে বাবা চাটা দিয়ে শুরু হতো, আর দেবাশিস যেদিন আগে উঠে যেত দেবাশিসের গরম জল দিয়ে। আর আমি তারপরে সেই 9টা 9:30টার দিকে নিজের জন্য একটু লিকার চা করে খেতাম, বাট সত্যি এখন আর চা করতে ইচ্ছাই করে না। আর এদিকে এই যে পালং শাক, শীষ পালং শাক মা অনেক পাঠিয়েছে, এত পাঠিয়েছে যে মানে ফ্রিজে রেখে লোককে দিয়েও আমি খেয়েও মনে হয় শেষ করে উঠতে পারবো না, কিছু আমার পাখিদের জন্য রেখে দিয়েছি।
চা রেডি, লিকার চাই আমি খাই। আর চায়ের সাথে 4-5টা বিস্কুট নিই, তার কারণ হচ্ছে সকালবেলা ভারী কিছু খেয়ে আমাকে ওষুধ খেতে হয়, বাট আমার এই এত সকালে, এখন ওই 9:30 বাজে, এত সকালে ভারী কিছু খাওয়ার মতো আমার মুড থাকে না। তো আমি এই 4টে বিস্কুট খেয়ে হচ্ছে ওষুধটা খেয়ে নিই। চায়ের প্রতি প্রত্যেক ব্লগেই বলে থাকি, চায়ের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, শুধু ওই ওষুধ খাওয়ার জন্য। আর গরমকাল আসলে তো একদম খেতে ইচ্ছা করে না, শীতে তবুও একটু ইচ্ছা করে। দুধ চা ভালোবাসতাম, তবে নেশা ছিল না। মাঝে মধ্যে যখন খুব খিদে পেত তখন বাবা মাকে চা করে দিতাম, আর ওই আমার জন্য একটু করে নিতাম। ঠিক আছে।
আমলকি ছিল ফ্রিজে অনেক দিন ধরে, কাটতে আর মন চাইছে না। আমার এই বুড়ো আঙুলটা একটু কেটে গেছে, তো মামনিদিকে বললাম একটু তুমি কেটে দাও না, আলু ভাজার মতো ঝিরঝির করে পেপারের উপরে রেখে শুকালে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। যারা জানেন না তারা জেনে নেন, এইভাবে করবেন খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি না, মন আগের মতো ভালো নেই, কেন জানি না, বুঝতে পারছি না।
জবা ফুল আছে, এটা কি বলুন তো, এখন আমার বরের মাথা খেপে গেছে, যেটা ইউটিউবে দেখবে সেটাই ওর করা চাই, আর আমাকে পাগল বানানোর ধান্দা। এর মধ্যে দিয়েছে মেথি শাক, তারপর দেখাচ্ছি আপনাদেরকে আমলকি, এই যে মেথি, তারপর হচ্ছে এই যে অ্যালোভেরা আর পেঁয়াজ। এবার 100 গ্রাম সর্ষের তেলের মধ্যে দেবে, দিয়ে সেটাকে 50 গ্রাম করবে। আবার নিম পাতা চাইছিল, আমি বললাম নেই, বলছে বাবাকে যে নিম পাতা রস করে খাওয়াতে আমি সে ফেলে দিয়েছি। আর বলছে জবা ফুল আছে, আমি বলি গাছে একটা আছে, আনতে গেছে। এটা অ্যাকচুয়ালি মাথায় অতিরিক্ত খুশকি হলে খুশকিটা দূর হয়ে যাবে। আর কি কি হবে ওই ভগবান জানে, আমি তো জানি না। আর আমি এসব মাখবো না, আমি এসব বিশ্বাসও করি না ভাই। চুল আমার গজানোর জায়গায় উঠে যাবে এমনি, যা চুল ছিল 3 ভাগের 1 ভাগও নেই, আর বাকিটা আমি আর টাক মাথা হতে চাই না। আর এদিকে উচ্ছে ভাজা করছি। এখন কটা বাজে? ওই 11:30 হবে। আজকে তো মঙ্গলবার না। আর একজন জবা ফুল কোথায় আনতে গেছে, বললাম এই গাছে আছে, পাগল হয়ে গেছে, এখন মাথার তেল করবে। এই কোথায় জবা ফুল আনতে গেছো? নিচের গাছে নেই তো, ওই যে ঠাকুরের জন্য তুলেছি, ওর থেকে একটা নিয়ে নাও। এই যে দেখুন কুড়ি এনে নিয়ে চলে এসছে। ওই যে ঠাকুরের কাছে আছে, ঠাকুরের কাছে, ওর থেকে নাও, একটা নেবে, বেশি নেবে না।
এটা এরকম করো না, শোনো, আমি বলছি বুদ্ধি করা কমে ওই একটা রেসিপি বানাবো, দেখো তোমার কাজ হবে।
রেসিপি চুল পড়ার জন্য রেসিপি না, টিপস বলে।
হ্যাঁ,
দেখি জবা ফুলটা দাও। এই দেখো, দেখুন জবা ফুল দিয়েছে, দেখুন, এই দেখুন।
সর্ষের তেল দাও।
আর এই দেখুন টাক মাথা দেখবেন এক মাস পরে কত চুল উঠে যায়, জাদু। এবার দেবে শসা, আর দিও না মেথি শাক, ভেজে খাবো। তেল, ওই তেলটা এবার নষ্ট হয়।
তোমাদের বাড়ির তেল ভালো তেল,
হ্যাঁ ভালো তেল, আমরা তো ভালো জিনিসই খাই, এখানে এসেই তো ভেজাল খাওয়া শিখেছি। আমরা হচ্ছি টাটকা জিনিস খেয়ে মানুষ।
অল্প আঁচে দিতে হয়,
অল্প আছেই দেওয়া আছে। আর না না, ওরে বাবা গো, ওই তেল দিচ্ছে, আমার বুক ফেটে যাচ্ছে,
ফুটুক এবার অল্প।
বুক ফেটে যাচ্ছে কথাটা বলে তোমার বাবার কথা মনে পড়লো। ছেলে কাঁদলেই বলবে শিগগির ওর কান্নাটা থামাও, আমার বুক ফেটে যাচ্ছে। এই যে রান্না শিখছে, এই যে টাক মাথায় চুল।
এখন বাজে 1টা। আর ভাতও হচ্ছে, আমার চান করা হয়ে গেছে। ঠাকুরের বাসন কিছুটা লেবু মাখিয়ে রেখে দিয়েছি, আর কিছুটা মাজা হয়ে গেছে। অনেক দিন ধরে ভাবছি ঠাকুরের কাপড়টা চেঞ্জ করব, রাধাকৃষ্ণর, সরি লক্ষ্মীনারায়ণ, তা হয়ে ওঠে না। কালকে না আমি কাপড়গুলো চেঞ্জ করেছিলাম, মানে গয়নাগুলো আর পরানো হয়নি। চক্ষুটা নতুন করে দান করা হয়েছে, মানে চোখ আঁকানো নতুন করে হয়েছে। লক্ষ্মী পুজোর সময় চোখটা ভালোভাবে আঁকানো হয়নি, তো অনেক দিনের ইচ্ছা ছিল চোখটাকে সুন্দর করে আঁকাবো, তো যাক আমি শান্তি পেয়েছি। প্রায় সেই লক্ষ্মী পুজোর পর থেকে আজ করব কাল করব করে আর করা হয়নি। শাড়িটাও চেঞ্জ করা হয়েছে। ভাবছি কয়েকদিন পরে টোপরটা, হার আর কিছু জিনিস আছে ওগুলো গিলটি করে নেব। ঠাকুর দেওয়া হয়ে গেছে। আর ওই গুরুদেবের ওই জায়গাটাতেও দেবাশিস দেয়। আর আজকে মঙ্গলবার, ও একটু পরেই দেবে, কারণ মঙ্গলবারের দিনটা ওর ঠাকুর দিতে দেরি হয়, ওই অনেকটা হচ্ছে বজরংবলীকে চান করে। তো সত্যি কথা বলতে কি না, সব কিছুর মাঝে যেন বাবাকে প্রচুর প্রচুর মিস করি। ফাঁকা ফাঁকা লাগে সব কিছু, মানে ভালো লাগে না। বাবা ছিল ওই জায়গাটা জমজম করতো।
ছোটো হারটা খোলো নি, ওই দিক দিয়ে দিয়ে দাও। হ্যাঁ জল থেকে নামাও, একটা ওই কাপড় দিয়ে দেবো, গা মুছিয়ে দেবে, মুছিয়ে টুছিয়ে আবার ওই সাজিতে রেখে দেবে, আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। গা মুছিয়ে দিতে হয়, চান করার পরে আমরা গা মুছি, আর তো শীতকাল।
কি উল্টো পড়ালাম নাকি এটা? না ঠিকই আছে, এরকমই তো।
হুম
ঠিক আছে।
একটু টাইট করে দাও, পেছনের দিক, পেছন দিক তোমার, হ্যাঁ, পেছনটা তোমার দিকে দাও। হ্যাঁ কোমরে দাও, কোমরটা দিয়ে টাইট করতে হবে। তুমি ঠাকুর দাও, অন্য কাজ করে নি।